বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, 76bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি নাজমুল হোসাইন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশের নাটোর জেলার লালপুর উপজেলার আব্দুলপুর পৌরসভার একমাত্র রেলস্টেশন আজিমনগর রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি দীর্ঘ দিন যাবৎ বন্ধ থাকায় ঢাকাগামী যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হয়। এখান থেকে ঢাকা যেতে হলে আব্দুলপুর জংশন অথবা ঈশ্বরদী জংশনে গিয়ে আন্তনগর ট্রেনগুলোতে চড়তে হয়। এখানে কোনো ট্রেন দাঁড়ায় না। দীর্ঘদিন আশ্বাসের পরও এখানে স্টেশনটির আধুনিকায়ন বা আন্তনগর ট্রেন দাঁড়ানোর কোনো ব্যবস্থা এ পর্যন্ত হয়নি। এ নিয়ে স্থানীয় জনগণের মধ্যে অনেক ক্ষোভ সৃষ্টি হয়েছে। এই স্টেশনটি শত বছরের পুরনো একটি রেল স্টেশন। এখানে লালপুর বাজার, গোপালপুর পৌরসভা, উত্তরবঙ্গ অর্থাৎ নর্থ বেঙ্গল সুগার মিল এখানে অবশ্যই জরুরি ভিত্তিতে বা এখানকার জনগণের খুবই প্রয়োজনীয় এই স্টেশনটি। এখানে আন্তনগর ট্রেনগুলো দাঁড়ানোর ব্যবস্থা করা প্রয়োজন বলে মনে করে স্থানীয় লোকজন। এই স্টেশনটি পুরোপুরি চালু হলে দেখা যাবে এলাকার উন্নয়ন, আশেপাশে দোকানদারদের বেচা কিনা বা ব্যবসা বাণিজ্যের সবকিছুরই উন্নয়ন ঘটবে। এখানে সবকিছুই বিদ্যমান। স্টেশন ঘর, টিকিট ঘর সহ পুলিশ বক্স এবং একটি ফ্লাইওভার অর্থাৎ ওভার ব্রিজ, তিনটি লাইন অবস্থিত, দুইটি মেন লাইন, একটি লোকাল লাইন। অবশ্য দুইটি লাইন সচল, যেগুলো দিয়ে বর্তমানে দূরপাল্লার অর্থাৎ আন্তনগর ট্রেনগুলো চলাচল করে থাকে, কিন্তু এখানে কোনো আন্তনগর ট্রেন দাঁড়ায় না।
স্থানীয় লোকজনের দাবি, এখানে আন্তনগর ট্রেনগুলো দাঁড়াবে, দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াতের জন্য স্থানীয় লোকজনের সুবিধা হবে, এই আশা স্থানীয় লোকজনের, স্থানীয় বাসিন্দাদের। তবে স্টেশনটা খুবই মনোরম পরিবেশে, সবুজে ঘেরা, সবুজ ছায়ায় এই স্টেশনটি অবস্থিত। এই স্টেশনে বেশ কয়েকটি বড় বড় গাছ আছে, বট গাছ আছে, বকুল ফুলের গাছ আছে, কদম ফুলের গাছ আছে। আসলে স্টেশনটি খুবই মনোরম পরিবেশে অবস্থিত। স্টেশনে দুইটি প্ল্যাটফর্ম আছে, যেখানে যাত্রীদের গাড়িতে ওঠানামা এবং যাত্রীদের বসার জন্য সুন্দর যাত্রী ছাউনিও অবস্থিত। সবকিছুই বিদ্যমান, কিন্তু নেই শুধু ট্রেন। কিছুদিন আগে আন্তনগর ট্রেনগুলো দাঁড়ানোর জন্য এখানকার স্থানীয় বাসিন্দারা আন্দোলনও করেছিল, কিন্তু তাতে শুধুমাত্র আশ্বাসই মিলেছে, বাস্তবে কোনো কাজই তাদের হয়নি। আপনারা দেখছেন বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার লালপুর উপজেলার গোপালপুর নর্থ বেঙ্গল সুগার মিলের সংলগ্ন আজিমনগর রেলওয়ে স্টেশনটি বেশ সুন্দর মনোরম পরিবেশে, আশেপাশে দোকানপাট সবকিছুই বিদ্যমান আছে, শুধু নেই ট্রেন। আমিও আশা করব এখানে যেন সব ধরনের ট্রেন দাঁড়ানোর ব্যবস্থা করা হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।